হ্যালো বন্ধুরা, নন রিটার্ন ভাল্বের যে সাকশন ও ডিসচার্জ পাইপের যে সমস্যা হলে আপনি কি করবেন? লিক নিলে, এই যে নন রিটার্ন ভাল্বের সমস্যা হলে কি করবেন? এই যে লিক নিতেছে, অবশ্যই এখান থেকেও আপনারা চেক দিবেন, ভালোভাবে চেক দিয়ে দেখবেন নন রিটার্ন ভাল্বের এইখানে সাকশন ও ডিসচার্জ পাইপের যে নন রিটার্ন ভাল্ব আছে সেটা আমরা প্রেসার দিছি 10, আমরা ভ্যাকুয়াম প্রেসার দিছি 10। ভ্যাকুয়াম প্রেসার দিয়ে আমরা এই নন রিটার্ন ভাল্বে আমাদের সমস্যা, এই যে বুদবুদ শব্দ হইতেছে, দেখছেন, বুদবুদ শব্দ হবে, আপনি বুঝতে পারবেন যে লিকেজ। যেমন আমরা এখন নন রিটার্ন ভাল্ব খুলতেছি, নন রিটার্ন ভাল্ব খুলে আমরা এখন এই নন রিটার্ন ভাল্ব খুলে ক্যাপ দিয়ে নন রিটার্ন ভাল্বের যে ক্যাপের যে সামনের মাথাটা আছে সেটা দিয়ে খুলতে হয়। এই আমি নন রিটার্ন ভাল্ব খুলছি, এখন খুলে নন রিটার্ন ভাল্ব আমরা লাগাবো। অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন, পরিষ্কার রাখবেন নন রিটার্ন ভাল্ব, অত ধুলাবালি যেন না লাগে থাকে। নন রিটার্ন ভাল্ব আমরা এখন ক্যাপের সামনে মাথা দিয়ে নিয়ে লাগাইতেছি, সুন্দর করে লাগাইতে হবে, টাইট দিতে হবে, অথবা নইলে গ্যাস লিক করতে পারে। ভালোভাবে টাইট দিতে হবে সুন্দরভাবে। আমাদের দুইটাই ভাল্বের সমস্যা, ডিসচার্জ সাকশন দুইটারই সমস্যা আমাদের, দুইটাই খুলবো, এটাও খুলবো আমরা, এটাও খুলে আমরা এক নন রিটার্ন ভাল্ব লাগাবো। আমাদের সমস্যা হওয়ার কারণে সুন্দরভাবে খুলতে হবে, সামনে যে ক্যাপটা আছে ক্যাপের মাথাটা দিয়ে সুন্দরভাবে খুলতে হবে, সুন্দরভাবে খুলে আপনাদের লাগাইতে হবে, সুন্দরভাবে খুলতে হবে। আমাদের এই নন রিটার্ন ভাল্বের যে সামনে একটা আবার আছে গ্যাসকেট আছে, সেই গ্যাসকেটটা নষ্ট হওয়ার কারণে গ্যাস লিক করে, তার জন্য আমরা একটা নতুন লাগাবো। আমরা অবশ্যই ধুয়ে নিয়ে পরিষ্কার করে লাগাবেন, তাহলে বেশি ভালো হবে। হয়তো ময়লা থাকতে পারে, ডাস্ট টাস্ট থাকতে পারে, সুন্দরভাবে টাইট দিবেন। অবশ্যই বন্ধুরা, আমার চ্যানেলটা যদি ভালো লাগে, কাজগুলো ভালো লাগে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা, পাশে থাকবেন। ধন্যবাদ, welcome.